আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। খুব সহজেই মাত্র 3টি উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন মেংগো জেলি পুডিং রেসিপি। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি কাঁচা পাকা আম। আমটা অবশ্যই একটু শক্ত টাইপের হইতে হবে, নয়তো কাটতে গেলে গলে যেতে পারে। আমটা এখন আমি ভালোভাবে ছিলে একটি ছুরির সাহায্যে কিউব কিউব করে কেটে নেব। আপনারা চাইলে আরও ছোট বা বড় করতে পারেন। এর চেয়ে বেশি বড় করলে সেট আপটা সুন্দর হয় না, একটু ছোট করলেও ঠিক আছে। তো আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। এই ডেজার্ট আইটেমটি বাসায় তৈরি করলে বাসায় গেস্ট আসলে সামনে দিলে দেখেই একদম মন প্রাণ জুড়িয়ে যায়। খেতে তো খুবই টেস্টি এবং হেলদি। আমের সিজনে এই রেসিপিটি একবার হইলেও বাসায় ট্রাই করবেন। ছোট বড় সবাই কম বেশি খুবই পছন্দ করে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিউব কিউব করে আমটা কেটে নিয়েছি। এখন এটা সাইডে রেখে চুলায় বসিয়ে দিলাম আমি একটা প্যান। এর মধ্যে দিয়ে দেব 3 কাপ পরিমাণ পানি। আমি একটি পুডিংয়ের মোল্ডে এবং 2টি কাপে জেলিটা সেট করব। এর জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা কম বেশি চাইলে দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। হালকা নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে মেন উপকরণ হচ্ছে আগার আগার পাউডার দিয়ে দিলাম 2 চা চামচ। আপনারা অবশ্যই আগার আগার পাউডারটা খুব বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, হালকা ঠান্ডা অবস্থায় দিতে হবে, নয়তো দলা পাকিয়ে যেতে পারে। ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3টা বলক উঠিয়ে এটা আমি চুলার জালটা অফ করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, এতে করে নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই পর্যায়ে আমি পুডিংয়ের মোল্ডে দিয়ে কেটে রাখা কিউব কিউব করে আমগুলো দিয়ে এভাবে সাজিয়ে দিচ্ছি। দেখতেও খুবই ইয়াম্মি এবং টেস্টি, খেতে তো খুবই সুস্বাদু। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা এই জেলিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি এখন সেট করে নেব সেম প্রসেসে 2টি কাপের মধ্যে। আবারও আমের টুকরোগুলো উপরে দিয়ে সেট করে নেব। আমি নর্মাল টেম্পারেচারে রাখবো 20 মিনিট এবং নর্মাল ফ্রিজে রাখবো 20 মিনিট। ছোটোগুলো আরও দ্রুতই সেট হয়ে যায়, বড়টা একটু বেশি টাইম লাগে। এই তো দেখতে পাচ্ছেন এখন আমি ফ্রিজে রেখে দেব। চলে আসলাম 20 মিনিট পর। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্টভাবে সেট হয়ে গেছে। থিকনেসটা একদম একটুও ইয়ে নাই, হাত দিয়ে এভাবে চাপ দিয়ে ধরলে একদম উঠে গেছে। কি সুন্দর পারফেক্ট থিকনেস হয়েছে।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করে আমাকে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট দেখলে আমার খুব বেশি ভালো লাগে এবং আরও উৎসাহ জাগে। এখন আমি পুডিংয়ের মতো করে একটি ছুরি দিয়ে সাইডটা ছাড়িয়ে এটাও আমি সার্ভিং ডিশে ঢেলে নেব। কতটা পারফেক্ট হয়েছে ভিডিওটি দেখেই বোঝা যাচ্ছে। আমি এখন এটা কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।